আমার এই ইবাদতের ঠিকানাও পুকুর, আমার এই কুরবানির ঠিকানাও পুকুর, আমার এই যাকাত ফিতরের ঠিকানাও পুকুর, ঠিক একই জিনিস। কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে দুনিয়াতে ভিন্ন কারো আদর্শ দিয়ে কেউ আল্লাহ তাআলার কাছে ঘনিষ্ঠ হবে, এটা আদৌ কোনোদিন সম্ভব না। এজন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা নবীর ইত্তেবা করো, অনুকরণ করো, তাহলে তোমাদের এই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে স্বীকৃত হবে। তার মানে হলো তুমি যে আল্লাহকে ভালোবাসো, এটা ছিল প্রস্তাব, আর আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসেন, এটা হলো তোমার প্রস্তাবের সাড়া। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার প্রস্তাবের যদি সাড়া চাও যে তুমি আল্লাহকে ভালোবাসো, আল্লাহও তোমাকে ভালোবাসুক, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে এই প্রস্তাবের সাড়া চাও, তাহলে তোমার প্রত্যেকটা আমলে মুহাম্মাদি সিল লাগাও, মুহাম্মাদি তরিকা বসাও, তাহলে তুমি আমল করবা, আল্লাহ তাআলার কাছে ওই আমল মুহাম্মাদি তরিকার কারণে গ্রহণযোগ্য হবে। এজন্য আমি ইবাদত করব মুহাম্মাদি তরিকায়, আমি দুরূদ পড়ব তো মুহাম্মাদি তরিকায়, আমি রোজা রাখবো তো মুহাম্মাদি তরিকায়, আমি যাকাত দেব, হজ করব তো মুহাম্মাদি তরিকায়, এমনকি মাহফিলে কথা বলবো, শুনবো তাও মুহাম্মাদি তরিকায়। এই তরিকা বাদ দিয়ে কেউ মাহফিল করে হেদায়েত পেয়ে যাবে, হেদায়েত তো সস্তা জিনিস না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদ দিয়ে কেউ আগাই যাবে, এটা আদৌ সম্ভব না। এজন্য কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বুখারী শরীফে এক হাদিস আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাড়ে দাঁড়ানো থাকবেন, আর উম্মত একে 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 আসতে থাকবে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করেন। তো সেই রকম একটা সময় এক দল মানুষ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসতে থাকবে, ধাইয়া দ্রুত গতিতে আসতে থাকবে। হুজুর দেখবেন, হুজুরের বক্তব্য ইয়া, হুম ইয়ারিফুনি ওয়া আনা আরিফুহুম, ওরা আমারে দেখে চেনবে, আমি নবী, আমিও দেখে চেনবো, এরা আমার। ইতির মধ্যে ফায়ুখাযু বিহিম যাতা শিমাল, এদেরকে ধরে নিয়ে যাওয়া হবে বাম দিকে। বাম দিক মানে কোন দিক? জাহান্নামের দিক। বাম দিক মানে হলো জাহান্নামের দিক।
তো এই অবস্থা দেখে আমি আল্লাহকে ডাক দিয়ে বলবো, ইয়া রব, উসাইহাবি এ তো আমার সাহাবা, এ তো আমার সাথী সঙ্গীরা। জিজ্ঞেস করা হবে কোথায় নিয়ে যাচ্ছ? তো ফেরেশতারা বলবে নিয়ে যাচ্ছি বাম দিকে। বলে কেন নিয়ে যাচ্ছ, এরা তো আমার লোকজন। তো ফেরেশতারা তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক। হুজুর, আপনি তো দুনিয়া থেকে চলে আসছেন, চলে আসার পরে আপনার পরে এরা কি পরিবর্তন সাধন করছে এ বিষয় সম্পর্কে আপনার জানা নাই। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে মুরতাদ হওয়ার এক ফিতনা ছড়াই গেছিল। তার মানে কেউ কইছে যে আমি আর নবী চলে গেছে আর আমি মুসলমান নাই, কেউ কইছে যে মুসলমান থাকতে পারি যাকাত দিতে পারবো না, ইত্যাদি ইত্যাদি একটা ফিতনা ছড়াই গেছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খিলাফতের আসনে বৈশা এক মজবুত ভাষণ দিলেন, যার ভাষণের সার কথা ছিল এই, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাকাতের সাথে যে যাকাতের উটের সাথে যে রশি দেওয়া হইতো, ওই রশি দিতেও যদি কেউ অস্বীকার করে তার বিরুদ্ধেও আমি লড়াই করব। যে ছাগলের বাচ্চাটা যাকাত হিসেবে দেওয়া হইতো, কেউ যদি ওই ছাগলের বাচ্চা দিতেও অস্বীকার করে আমি তার বিরুদ্ধে লড়াই করব। এবং ওনার শেষ কথা আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, দিনের মধ্যে বিন্দু মাত্র কোনো নুকসান আসবে আর ক্ষতি আসবে আর আমি আবু বকর জিন্দা থাকবো, আমার জীবনের প্রয়োজন নাই, রসুলের সুন্নাত জিন্দা হওয়া প্রয়োজন। আমার জীবনের প্রয়োজন না, রসুলের সুন্নাত জিন্দা হওয়া প্রয়োজন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কড়া বক্তব্য দিয়ে হযরত উসামা বিন যায়েদকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে আমির বানাইয়ে এমনি জামাত কায়েম করে দিয়ে গেছিলেন, জিহাদি কাফেলা। হযরত আবু বকর সিদ্দিক ওই কাফেলাই রওনা করাই দিলেন এবং ওই কাফেলা রওনা করাই দিয়া এই বহুদিন পর্যন্ত এদের সময় গেছে শুধু এই মুরতাদদেরকে দমন করতে, অথচ এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের মুসলমান। তো ওই সময় বলা হবে ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাকা, হুজুর আপনার পরে এরা নতুন নতুন কি আবিষ্কার করছিল, দ্বীনের মধ্যে কি বিগাড় সৃষ্টি করছিল, কি পরিবর্তন সাধন করছিল, নতুন আবিষ্কার ঘটাইছিল, আপনি তা জানেন না। এ কথা বলার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দরদ নিয়ে কইছিলেন, আরে এরা আমার সাহাবা, কোথায় নিয়ে যাচ্ছ, ঠিক ওই দরদ পুরো পাল্টে যাবে। পাল্টে যায় সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান।
গায়্যারা বাদি, আমার দ্বীনের মধ্যে আমার পরে যারা কোনো বিগাড় সাধন করেছে, যারা কোনো বিকৃতি ঘটাইছে, এদেরকে সরাই নিয়ে যাও, দূর করে নিয়ে যাও, আমার সামনের থেকে আমি ওদেরকে দেখতে চাই না। পার্থক্যটা বোঝেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ্রহে ছিলেন তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। যখন তাদেরকে সরাই নিয়ে যাওয়া হচ্ছিল, হুজুর প্রতিবাদ জানাইছেন, কিন্তু প্রকৃত অবস্থা যখন হুজুরের সামনে তুলে ধরা হয়েছে, এরা আপনার দ্বীনের মধ্যে বিকৃতি সাধন করছে, তো সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও অবস্থার বিকৃতি হয়ে গেছে। সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা আমার দ্বীনের মধ্যে পরিবর্তন সাধন করছে, প্রয়োজন নাই এদের, সরাই নিয়ে যাও। কাজেই একটা সুন্নাতকে আঁকড়ায় ধরে রাখতে পারি, এটা শত সহস্র বেদাত তৈরি করার চাইতে অনেক দামি, অনেক দামি। এজন্য খুব হিসাব করতে হবে ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, মুআশারাতের ক্ষেত্রে, আকায়েদের ক্ষেত্রে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকীদা বিশ্বাসের উপরে উম্মতকে রেখে গেছেন, এই আকীদা বিশ্বাসের উপরে যেন কোনো ধরনের পরিবর্তন আমরা সাধন না করি। যে আমলের উপর রেখে গেছেন, এই আমলের মধ্যে যেন কোনো ধরনের বিকৃতি আমরা না ঘটাই। যে আখলাকের উপর রেখে গেছেন, এই আখলাকের মধ্যে কোনো ধরনের বিকৃতি যাতে আমরা না ঘটাই। মান আহিয়া সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সাথী হবে, সে জান্নাতে আমার সাথী হবে। অনেক বড় দামি কথা। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিক যাচ্ছিলেন, এক সাহাবা এসে হুজুরের গোড়াম লাগা টাইনে ধরে তারপর জিজ্ঞেস করতেছে, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মহব্বতের ধমক দিয়ে বললেন, ওই হাক ফামা আদাত্তা লাহা, এই সর, কিয়ামতের জন্য গুছাইছো কি? যে কিয়ামত কবে হবে সেই খবর নিচ্ছ, কি গুছাইছো কিয়ামতের জন্য, কি গুছাইছো? তা বলতেছে, মা জামাতু কাসীরা সালাতিন ওয়ালা সাদাকাতিন ওয়ালা সিয়াম ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। হুজুর, নামাজ রোজা সদকা তেমন বেশি তো কিছু জোগাড় করতে পারি নাই, তবে একটা পুঁজি হাতে আছে, আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে। একটা পুঁজি হাতে আছে, আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে। আল্লাহু আকবার। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মা মান আহবাবতা, ঠিক আছে, তাহলে তুমি যাকে ভালোবাসো তার সাথী হবা, যাকে ভালোবাসো তার সাথী হবা। সাহাবায়ে কেরাম বলেন যে হুজুর, এ কি ওর একার জন্য? বলে না, একার জন্য হবে কে? যেই আল্লাহর নবীকে ভালোবাসবে সেই নবীর সাথী হবে। তো সাহাবায়ে কেরাম বলেন যে এই কথার পরে আমাদের মধ্যে খুশির জোয়ার বয়ে গেছে। তার কারণ দিলের মধ্যে খুব একটা টেনশন ফিল করতাম যে আজ দুনিয়াতে আল্লাহর নবীকে মুহূর্তের জন্য না দেখলে মন এত উড়াতাড়া হয়ে যায়, কেমন যেন সংসারের জিন্দেগির কিছুই ভালো লাগে না। এই নবী যখন দুনিয়ার থেকে চলে যাবেন, আমরাও দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু এই চলে যাওয়ার পরে নবীর ঠিকানা হবে জান্নাতের কোন সর্বোচ্চ মাকামে, আর আমাকে কপালে কোন বারান্দা জোটে, ওই নবীর সাথে তো আমাকে সাক্ষাতের কোনো সুযোগ মেলবে না। তো যে জান্নাতে নবীর সাক্ষাৎ হবে না, ওই জান্নাত কি করে ভালো লাগবে? দেখেন তাদের মহব্বতের হালাত। যে জান্নাতে নবীর সাক্ষাৎ হবে না, ওই জান্নাত কি করে আমার কাছে প্রিয় লাগবে, কি করে ওই জান্নাত আমার কাছে ভালো লাগবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই কথাটা বলে দিছেন, আনতা মা'মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো যাও তার সাথী হবা, তো সেই দিন থেকে দিলের এই সংকীর্ণতা আর এই টেনশন দূর হয়ে গেছে। এখন মনকে সান্ত্বনা দেয় এই ভাইবা যে আল্লাহর নবীকে ভালোবাসি, কাজে কিয়ামতের ময়দানে তো আল্লাহর নবীর সাথী হব। প্রত্যেকেই একজন আরেকজনের ফতোয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, ফতোয়া দেওয়ার অধিকারও নাই। আমি আমার বুকের উপর হাত রাইখে আসলে এবার ভালোবাসার বিনিময় আল্লাহ তাআলা বিনিময় দেবেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম। যখন আল্লাহ তোমাকে ভালোবাসবেন তখন আল্লাহ চাবেন না গুনাহের ময়লা তোমার গায়ে জড়ানো থাক আর তুমি আল্লাহর কাছে প্রিয়, বরং আল্লাহ তাআলা চাবেন তার প্রত্যেকজন মাহবুব বান্দাকে গুনাহের কালিমা, গুনাহের ময়লা, এটা থেকে তার জীবনকে পুত পবিত্র করতে, এটা আল্লাহ তাআলা চান। সুতরাং আল্লাহ যার ভালোবাসায় সাড়া দেন তার পরিণাম হলো এই, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তার গুনাহ খাতাও তিনি মাফ করে দেন। তাহলে গুনাহ মাফির পন্থা প্রথমে হলো আল্লাহকে ভালোবাসা, আর মুহাম্মাদি তরিকার অনুকরণের মাধ্যমে ভালোবাসার প্রমাণ পেশ করা। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাড়া মেলবে, আর ফলাফল হলো আল্লাহ যাকে ভালোবাসেন তার গুনাহ খাতা তিনি মাফ করে দেবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এখন কোন বান্দা যদি সে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয় আর গুনাহ খাতা থেকে তার আমলটা মুক্ত হয়, ওই বান্দা যে জান্নাতে যাবে এ কথা কি আর ভিন্নভাবে বলার দরকার আছে? তাহলে জান্নাতে যাওয়ার পথ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুকরণ। কাজে আমরা প্রত্যেকেই যদি এটাই করি, চেষ্টা করি, আমার এই ছোট্ট জীবনকে আমি কাজে লাগায় নেই, অল্প পুঁজি দিয়ে আমি অনেক বড় সফলতা অর্জন করি, তাহলে ছোট্ট পুঁজি দিয়ে সফলতা অর্জনের পন্থা আল্লাহর নবী আমাদেরকে দেখায় গেছেন, শিখিয়ে গেছেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুকরণ করা, নিজের জীবনের যে সমস্ত গুনাহ খাতা হয়ে গেছে তার জন্য আল্লাহ তাআলার কাছে খুব করে মাফ চাওয়া, আর ভবিষ্যতে গুনাহ করব না এর প্রতিজ্ঞা করে গুনাহমুক্ত জীবনযাপন করার চেষ্টা করা। কিন্তু এত সত্ত্বেও কিছু গুনাহ বান্দার আমল নামায় হয়ে যাবে, এটা বান্দার স্বভাব, এটা বান্দার বৈশিষ্ট্য। সে যতই চেষ্টা করুক একেবারে গুনাহমুক্ত থাকতে পারবে না, কোনো না কোনো কায়দায় কিছু গুনাহ বান্দার আমল নামায় আইসা যায়। তখন করণীয় আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা খুব খুশি হয়। এবং বান্দার অনুতাপ, আর অনুতাপের মূল ভাষা হলো চোখের পানি। আমি অনুতপ্ত, এ অনুতপ্তের ভাষা আমার মুখ দিয়ে বলতে হবে না। বহু মানুষ এমন আছে কারো টেবিলের সামনে দাঁড়ায় দাঁড়ায় খালি কানতেই থাকে, কানতেই থাকে, যতবার জিজ্ঞাসা করে কি জন্য আইসিস, তোর দাবি কি, সে কানতেই থাকে। আচ্ছা ঠিক আছে, যা হয়ে যাবে। এই চোখের পানিতেই ফয়সালা, চোখের পানিতে ফয়সালা। তো বান্দার চোখের পানি আল্লাহ তাআলার কাছে এত প্রিয়। মুসলিম শরীফের এক হাদিস আসছে, আগের থেকে খেয়াল রাখতে হবে, হাদিসের গলত অর্থ বোঝা যাবে না। হাদিস আসছে যে আল্লাহ তাআলা বলেন যে বান্দা যদি কোনো নাফরমানি না করত আর আমার দরবারে চোখের পানি ফেলাইয়া যদি না কানতো, তাহলে আমি এ জাতিরে ধ্বংস করে দিয়ে নতুন এক জাতি আনতাম যারা গুনাহ করত আর আমার কাছে চোখের পানি ফেলাইয়া কানত। তাহলে আমরা কি বুঝলাম, আমাকে গুনাহ করা দরকার?
এই বুঝটা খবরদার যেন বুঝেন না, বরং গুনাহ মানুষের এমনিতেই হয়ে যায়। এ জায়গায় আল্লাহ তাআলার বোঝানোর উদ্দেশ্য হলো নিজের গুনার উপরে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার সামনে চোখের পানি ফেলা দরকার। আল্লাহ তাআলার কাছে বান্দার চোখের পানি এত প্রিয়, এত প্রিয়। তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে আসছে, লা ইয়ালিজিন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদে ওই ব্যক্তি জাহান্নামে যাবে এটা হতেই পারে না। ওই ব্যক্তি জাহান্নামে যাবে এটা হতেই পারে না। বুখারী শরীফের এক হাদিস আসছে, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহ ইয়ামা লা জিল্লা ইল্লা জিল্লু, তার মধ্যে এক ব্যক্তি রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর চোখের থেকে পানি গড়ায় পড়ে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দেবে। কাজেই চেষ্টা করব গুনাহমুক্ত জীবনযাপন করতে। এরপরেও গুনাহ কিছু হয়ে যাবে, চোখের পানি ফেলাইয়া আল্লাহ তাআলার কাছে অনুতাপ প্রকাশ করব যে আমি অন্যায় করছি, দয়া করে মাফ করে দাও। তাহলে নবীর জীবনের আদর্শকে সামনে নিয়ে যদি আমরা এইভাবে চলতে পারি, আমার পুঁজি কম, কিন্তু আশা করি জান্নাতের উঁচু মাকাম লাভ করা কোনো কষ্টের না। বরং সাহাবায়ে কেরামের সঙ্গে প্রতিযোগিতা করা দরকার যে জান্নাতের সব তাবিদের অনেকের এই মন্তব্য আছে যে সাহাবায়ে কেরাম যদি চায় যে জান্নাতের উচ্চ মাকামগুলি সব তারাই দখল করবে, তো এ সুযোগ আমরা তাদেরকে দেব না, বরং জান্নাতের উঁচু মাকাম আমরাও নিতে পারি, আল্লাহ তাআলাকে তা আমরা দেখাই দেব। তো ওই রকম এক স্পৃহা আমাদের মধ্যে আসা দরকার যে সাহাবায়ে কেরামই জান্নাতের উঁচু মাকাম নিয়ে যাবে আর আমরা গাফলাতের সাথে বসে থাকবো, এমনটা হতে পারবে না। বরং আমরা আমাদের আমল আখলাক এবং মেহনত দিয়ে আল্লাহ তাআলাকে দেখাই দেব যে জান্নাতের উঁচু মাকাম নেওয়ার জন্য হক আমরাও রাখি। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।